আমি একজন কৃষক, আমার নাম আব্দুল মান্নান। আমার বাগানটা হচ্ছে আকবরপুর বারো নং গ্যাসনগর ইউনিয়ন আওতাভুক্ত। আমার এই বাগানও এই বাগানটা হইল একটা মিশ্র বাগান। এই বাগানে অনেক ফসল আছে, প্রায় একশো উপরের প্রজাতির ফসল আছে। তার পাশাপাশি আমার এখানে রাম্বুটান একটা বিদেশি ফল, আমি রাম্বুটান চাষ করছি। রাম্বুটান চাষ করছি, আমি একটা অফিসে গেছিলাম, আমি ট্রেনিং যাওয়ার পরে রাম্বুটান সম্বন্ধে একটা আলোচনা হয়েছিল। তখন থেকে আমি মনে মনে উদ্যোগ নিয়েছিলাম যে আমি রাম্বুটান চাষ করবো। তারপরে আমি রাম্বুটানের সেরাটা আমি কুষ্টিয়া একটা নার্সারি, আমার পরিচিত নার্সারি, ওখান থেকে ওখানে আমি ফোনে যোগাযোগ করিয়া আমি সেরাটা সংগ্রহ করি। আমি সেরাটা প্রায় পঁচিশটা সেরা আমি আনছি, আনি আমি রাম্বুটান চাষ করছি এখানে প্রায় চার বছর আগে। তো আমি তিন বছর তিন বছরের মাথাতেই আমি রাম্বুটান আমি ইয়া করছি, আমি ফারছি, ফারিয়া প্রায় বিশ হাজার টাকার রাম্বুটান আমি বিক্রি করছি। আমার আরও আত্মীয় একনায় খাইছে, ফাড়া প্রতিবেশী তারাও খাইছে। আর এই বছর যে রাম্বুটান আইছে, আমার অনেক রাম্বুটান আইছে মাশাআল্লাহ। এবার এবার প্রায় আমার শ্রমিকের খরচ বর্ষ দেওয়ার পরও প্রায় লাখ টাকার মতো আমার ইনকাম হইব ইনশাল্লাহ। বাগানও অনেকজন বাইরে থেকে আয়, তারা বাগানে দেখে, বিভিন্ন নিউজও তারা পায়, পাইয়া তারা আইয়া দেখে রাম্বুটান দেখে, জিগা তারাও অনেক উদ্বুদ্ধ হর, তারাও রাম্বুটান চাষ করবো। তো আজকে একজন আইসেন, একজন পর্যটক আইসেন, আওয়ার পরে তাই রাম্বুটান দেখে তাই মনে মনে ইয়ে আগ্রহী হয়েছে রাম্বুটান চাষ করতে। আমাদের জিগে রাখলাম চাষ করা, যাই আমি তাদের শিখাই দেবো চাষ করবা রাম্বুটান। এই ফলটা এই ফলটা হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। আমি আমি এই আমার এই ফলের গাছ চারি বছর বয়স, তিন বছর মাতে আমি ফল ফারছি, ফারিয়া আমার আত্মীয় অন্যজনে খাইছে, আমিও খাইছি, ফাড়া প্রতিবেশী নিয়েছি, এরপরে বিশ হাজার টাকা আমি বেচছি। এবছর আমার যে ফল আইছে, প্রচুর ফল আইছে। আশা করছি আমি এবার লাখ টাকার মতো আমার ইনকাম হইব। আমার এই খরচ ফরচ কমপ্লিট দেওয়ার বাদও আমার লাখ টাকার মতো ইনকাম হইব। ফলটা খুব লাভজনক ফল। যদি আমার মতো একজন কৃষক হে যদি উৎসাহিত চায়, হে রামবুটান চাষ করতে চায়, রামবুটান যদি চাষ করে হে আমার মতো সফল হইতে পারবো, কোনো অসুবিধা নাই। এটা হান্ড্রেড পার্সেন্ট সফল হইতে পারবো। রামবুটান চাষ করার প্রথমে তার একটু পরিচর্যা করা লাগে, একটু যত্ন বেশি করা লাগে। যখন গাছটা বড় হয়ে যাবে তখন সময় আছে তার যত্নটা কমে যাব গিয়া। তখন বছরে দুইবার যে সার গোবর দেয় এনাফ, আর লাগে না। আর টান সিজনে পানি এখন দিতে হইব সব সময় না। আমার রামবুটান বিভিন্ন মানুষের খবর পাইয়া বাগান থেকে তারা এই রামবুটান বিভিন্ন জেলা থেকে তারা রামবুটান বাগানও খবর পাইছে, আকবরপুর বাগান তারা খবর পাইয়া তারা বাগানও আইছে, আইয়া বাগান থেকে তারা রামবুটান কেজি হিসাব প্রায় পাঁচশো ছশো টাকার মতো কেজি আমি বিক্রি করতেছি আর কি।